Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
দিশা আই হসপিটাল তাদের উনিশতম শাখার উদ্বোধন করল গিরিশ পার্কের মেট্রোর কাছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠের ম্যানেজার মহারাজ শান্তিপ্রদানন্দ, দিশা আই হসপিটালের চেয়ারম্যান ডাক্তার দেবাশিস ভট্টাচার্য এবং বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞরা। এই দিন ওই শাখার উদ্বোধন করে ডাক্তার দেবাশিস ভট্টাচার্য বলেন, এই গিরিশ পার্কের শাখার বিশেষ বৈশিষ্ট্য হল এটি সোম থেকে শুক্র সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা অবধি খোলা থাকবে, যেখানে প্রচুর মানুষ যারা সকালবেলা আসতে পারছেন না তারা এই সন্ধেবেলা এসে তাদের চোখ দেখাতে পারবেন।
এটা আমাদের উনিশতম শাখা। আজকে আমরা গিরিশ পার্ক মেট্রো স্টেশনের ওপরে, যেটা আগে পিয়ারলেস হসপিটালের একটা চোখের এই ছিল, সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এখানে আমাদের উনিশতম শাখা খুললাম। এই শাখায় আমরা চিকিৎসাটা আরেকটু দীর্ঘ সময় ধরে দেব, যাতে রাত্রেবেলাও চিকিৎসার সুযোগ পাওয়া যায়। নিউ টাউনে আমাদের এখানে কর্নিয়া, রিফ্র্যাক্টিভ, ক্যাটরাক্ট, রেটিনার চিকিৎসা, রেটিনার ইঞ্জেকশন, রেটিনার সব রকম পরীক্ষা, অকুলোপ্লাস্টি, গ্লকোমা, সব সব ডাক্তাররাই থাকবেন এবং কম্প্রিহেন্সিভ কেয়ার। এটা প্রায় দশ হাজার স্কোয়ার ফিট, দুটো দুটো অপারেশন থিয়েটার আছে এখানে এবং লেজার আর বাকি যা যন্ত্রপাতি থাকে যেরকম আমাদের অন্য শাখাগুলিতেও আছে, এখানেও থাকবে। আগামী দিনে আমরা নিউ টাউনে একটা সাড়ে ছশো বেডের হাসপাতাল খুলতে চলেছি খুব এই ছ মাসের মধ্যেই। আজকে যেমন আমরা এখানের উদ্ঘাটন করলাম, আমরা আশা করি ছ মাসের মধ্যে আমরা ওখানে মাল্টি স্পেশালিটি হসপিটাল, যেখানে হার্টের অপারেশন হবে, ক্যান্সারের চিকিৎসা হবে, oncology, orthopaedics, plastic, critical care, একটা সাড়ে ছশো বেডের তিন একরে জমি নিয়ে প্রায় পাঁচ পাঁচ লাখ স্কোয়ার ফিট এই হাসপাতালটি নিয়ে আমরা এখন ব্যস্ত এবং ওটা নিয়েও আমরা কাজ করছি।
হ্যাঁ, দিশা হসপিটাল এর আগে আরও আঠারোটি শাখা ছিল, এইটি নিয়ে উনিশতম শাখা। এই হসপিটাল এমন একটি জায়গায় হচ্ছে যেখান থেকে গোটা কলকাতার মানুষ অতি সহজে এসে যোগাযোগ করতে পারবেন এবং তাদের চিকিৎসা সুবিধা পাবেন। চিকিৎসার একটি খুব উপযুক্ত স্থান এটি। আর এনাদের দিশার যে হসপিটালের লক্ষ্য, তারা শুধু পয়সা দিয়েই কাজ করেন না, এনারা বহু পেশেন্টকে বিনা পয়সায়, যারা খুব গরিব তাদের বিনা পয়সায় চিকিৎসা করে সেই ঠাকুরের কথা মতো শিবজ্ঞানে জীব সেবা করে তাদের জীবনও ধন্য করেন। পূজা জ্ঞানে তারা অনেক সময় এই সেবা কাজ চালিয়ে যান। এখন এতদিন চালিয়েছেন, ওনারা সংকল্প নিয়েছেন আরও বড় বড় কাজ করার, আরও সেবামূলক কাজ করার। তাই এই ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করছি দিশার দৃষ্টি আরও আরও বড় হোক এবং তারা আরও বড় কাজ করে তাদের জীবন ধন্য করুন, এটা বলেই এখানে কথা শেষ করছি।